নয়নতারা ফুলের গাছটা কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর কত সৃষ্টি দেখেন, এক একটা সৃষ্টি এক এক রকম সৌন্দর্য নিয়ে আসে। আল্লাহ সৃষ্টি তো এমন সুন্দর করে তৈরি করছে, মনোমুগ্ধকর সব কিছুই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন। তো আমরা কয়েকদিন আগে গ্রামের বাড়ি গিয়েছিলাম, আর সেখান থেকে কিছু ভিডিও। আমাদের বাচ্চাদের যদি বলি যে কুমিল্লা যাব, মানে ওর দাদা বাড়ি যাওয়ার কথা বললেই গ্রামের বাড়ির কথা বলে। মানে এত পছন্দ গ্রামের বাড়ি আমার বাচ্চাদের, আমার কাছেও ভালো লাগে, কারণ গ্রামের খোলামেলা জায়গা, প্রকৃতি খুবই সুন্দর, ভালো লাগে। আর গ্রামের বাচ্চা আছে অনেকগুলি, ছেলে মেয়ে আছে, ওদের সাথে খেলাধুলা করতে পারে খোলামেলা জায়গায়, সেজন্য। আর এখন তো জ্যৈষ্ঠ মাস চলতেছে, বৈশাখ জ্যৈষ্ঠ, ফলের মানে সমাহার সব জায়গায়, প্রত্যেকটা গাছেই সব রকমের ফল ধরেছে। আর এই যে ছোট ছোট গাছগুলি আমার দেবর লাগিয়েছে, মানে ওকে বলছিলাম, ও নিজের থেকে ও নিজেও খুব শৌখিন গাছ লাগানোর জন্য, আর আমি বলেছিলাম, যাই হোক সেজন্য ও গাছগুলি লাগানো হয়েছে, মানে লাগাইছে। যতবারই যায় ফাঁকে ফাঁকে গাছ নিয়ে লাগায়, বিভিন্ন রকম ফলের গাছ, এইগুলি ও লাগিয়েছে। দেখেন ছোট্ট গাছ, তাতে কত সুন্দর ফল ধরছে মাশাআল্লাহ। অবশ্য ও দেখেই নিছে এভাবে, মানে ও আবার একটু ভালো চেনে। এই যে পেয়ারা গাছটার মধ্যে প্রত্যেকটা ডালে ডালে পেয়ারা ধরছে, দেখতেই ভালো লাগে, সব কিছু অন্য রকমের সৌন্দর্য। এই যে দেখেন কত সুন্দর, ছোট ছোট গাছে যখন ফল ধরে বা ফুল ধরে, ওটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। প্রত্যেকটা ডালে ডালে ফল ধরছে। আবার এই যে ফল গাছটা দেখেন, এইগুলি মানে সারা গাছ ভরা থাকে। এটা মাত্র শুরু হয়েছে তো, তাও এখান থেকে কয়েকটার উপরেও আছে, আমি উপরে আর যাই না এখান থেকে। আর এই ফুলের গন্ধগুলো এত সুন্দর, সবুজ গাছের মধ্যে সাদা ফুল দেখতেও সুন্দর লাগে। আর এই যে বিচ্ছুরা, দাদাভাইয়ের হোন্ডা দিয়ে তাদের যত বায়না এটার মধ্যে। পিচ্চি মানুষ নড়তে চড়তে পারে না, ভালো করে দাঁড়াতে পারে না, বসতে পারে না, হাঁটতে তো পারেই না। সে দাদাভাইয়ের হোন্ডা দেখেন কি করছে। বাচ্চারা ভালোবাসার, শুধু বাচ্চা না, বনের পশু পাখিরাও ভালোবাসাটা বোঝে। দাদা ছাড়া এই বাচ্চাটা কিচ্ছু বোঝে না, দাদাকে এতটাই ভালোবাসে। আর আমার বড় ছেলে আবার দাদাভাইয়ের কাছ থেকে আম পাড়া শিখছে। মানে এরকম আর দেখে নাই তো কখনো, এর আগে হয়তো আগে পরে যাওয়া হয়েছে, বাট এই টাইমটা আর যাওয়া হয় নাই, আর অতটা দেখেও নাই। তো এবার আমরা যাওয়াতে কাকা আম পাড়তেছে, এটা দেখে ওর কি মনে হয়েছে, ভালো লাগছে, এখনও ও পারে। বললো দাদাভাই আমিও পারবো। তো তো পারে না, কাকার যে অভিজ্ঞতাটা সেটা তো ওর হবে না। তারপর দাদাভাইকে, দাদাভাই ওকে দেখাই দিচ্ছে।
এটাই হচ্ছে ভালোবাসা, সব কিছু মিলেই উনি ওকে ছেড়ে দিছে যে ওর মতো করে নিক, দেখ চেষ্টা করুক। আর সেও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, ওকে বলতেছে এভাবে না এভাবে। আমার ছেলে তো খুব খুশি, আম্মু আমি আম পাড়তে পারছি। আর ও বাড়ির অন্যান্য ছেলেরা আবার বাচ্চারা আম টোকাইতেছে, মানে সে খুব খুশি, ওই যে একটু পারে একটু করে, এই যে আম পড়তেছে। ওরা মানে দুজনে পারাপারি করে কে বেশি টোকাবে সেটা নিয়ে আবার দুজনে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আমার ছেলে দেখতেছে ওর দাদাভাই কিভাবে করতেছে, সে এসে বলতেছে আম্মু আমার খুব ভালো লাগছে। এই যে দেখেন কতগুলি আম।
Throw your hands up if you with it. Drop it.